দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে মুক্তা জুয়েলার্স থেকে আপনাদের খুব সুন্দর কিছু রিংয়ের কালেকশনস দেখাবো, একদম লাইট ওয়েটের। লাইভটা সেভ থাকবে, পরবর্তীতে আপনারা দেখে নিতে পারবেন। যে খুব সুন্দর সুন্দর কিছু দুবাই আংটির কালেকশন দেখাবো। আর ভিডিও করে রেখেছি চেইন এবং ব্রেসলেটের, এগুলো পরবর্তীতে আমি আপলোড করব। শপের অ্যাড্রেসটা আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে। মুক্তা জুয়েলার্স, এটা কুমিল্লা ছাতিপট্টিতে অবস্থিত। সুন্দর কিছু আংটি আছে এখানে। আচ্ছা, এটা কতটুকু আছে ওয়েট ভাইয়া?
এটা হচ্ছে 1.5 আনা,
1.5 আনা। 1.5 আনার এটা প্রাইস কত পড়ছে বর্তমানে? ভরি কত?
13,060 টাকা। বর্তমানে ভরি আপনার 1,39,300 টাকা।
13,000। আচ্ছা, 1,39,300 টাকা, সেই অনুযায়ী
হচ্ছে আপনার 13,060 টাকা এটা।
13,060 টাকা পড়ছে এটার প্রাইস। আচ্ছা, এরপরে আরো অনেক অনেক কালেকশন আছে। এটা একটা আছে, এটা একটু দেখবো।
এটাও সেম আপনার 1.5 আনা থেকে সামান্য একটু কম।
1.5 আনা থেকে সামান্য কম আছে। প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে এটা আপনার 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় এটা নিতে পারছেন আপনারা। এরপর একটু ডিফারেন্ট ডিজাইনের দিকে যদি যাই,
এটা হচ্ছে 1 আনা 7 পয়েন্ট,
1 আনা 7 পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
9,700 টাকা।
9,700 টাকা। আর এগুলো কিন্তু আজকের বাজার দর অনুসারে বলা হচ্ছে। আজকে তারিখ হচ্ছে
26/12/24।
26/12/24, মানে 26শে ডিসেম্বর 2024, সেই অনুযায়ী প্রাইসটা বলা হচ্ছে কিন্তু। আচ্ছা, আর লাইভটা সেভ থাকবে, পরবর্তীতে যেন দেখে নিতে পারেন। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার 1 আনার থেকে 4 পয়েন্ট কম,
1 আনা থেকে 4 পয়েন্ট কম, প্রাইস পড়ছে 8,125 টাকা।
8,125 টাকা।
মানে কি ধরনের আইটেম আপনারা দেখতে চান যদি জানান তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। এরপরে আমি একটু ফ্লোরাল আংটি গুলো দেখবো, এই যে এখানে আছে যেগুলো। লাইভটা শেয়ার করে দেন যেন পরিচিত জনরাও দেখতে পারে। এটা সরান। আচ্ছা, এখানে একটা আছে খুবই ভাইরাল একটা পদ্ম রিং, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 9.5 আনা।
9.5 আনা। প্রাইসটা পড়ছে, আমি কিন্তু প্রাইসটা সহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যেন সুবিধা হয় আপনার।
এটা পড়বে আপনার 82,700 টাকা।
82,700 টাকা পড়ছে।
700।
আচ্ছা, এরপরে একটু লং শেপের মধ্যে এটা আছে 7 আনা, প্রাইসটা পড়ছে
এটা আছে 7 আনা, আপনার 60,900 টাকা।
60,900 টাকা। প্রত্যেকটা 22 ক্যারেট না?
প্রতিটাই 22 ক্যারেট।
আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 5 আনা আদালতে,
5 আনা আধা রতি, প্রাইস পড়ছে 44,200 টাকা।
44,200 টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা, মজুরি ছাড়া কিন্তু প্রাইসটা বলা হচ্ছে, প্রত্যেকটাতে এক্সট্রা মজুরি অ্যাড হবে।
সবকটাই মজুরি ছাড়া প্রাইসটা বলা হচ্ছে। এটা ফিক্সড করা আছে।
আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা আছে 4.5 আনা,
4.5 আনা, প্রাইস পড়ছে
39,200 টাকা। জি।
39,200 টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। জি আপু, ওয়ালাইকুম আসসালাম। তারপরে এখানে একটা আছে
এটা আছে আপনার 2 আনা 4 রত্তি 2 পয়েন্ট, 2 পয়েন্ট,
2 আনা 4 রতি 2 পয়েন্ট, প্রাইস পড়ছে। ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
23,500 টাকা।
23,500 টাকা। গোল্ড শপে আছি, কোন ধরনের কালেকশন আপনারা দেখতে চাচ্ছেন যদি জানান তাহলে আমি ইজিলি আপনাদেরকে এগুলো দেখিয়ে দিতে পারবো এবং আপনারা আজকের বাজার দরটা সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। এরপরে আরেকটা ট্রে আমি দেখাবো আপনাদেরকে। আর এখানে কিন্তু গোল্ড প্লেটের অনেক ধরনের ব্রাইডাল জুয়েলারি কালেকশন আছে, আপনারা আসলেই কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর তাছাড়া আমি অনেক ধরনের ভিডিও করেছি, ভিডিও আপলোড করব চ্যানেলে, আর সেই ভিডিওর স্ক্রিনে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। নৌকা রিং দেখাও। আচ্ছা, নৌকা রিং কোনগুলো ভাইয়া? একজন নৌকা রিং দেখতে যাচ্ছে কিছু।
নৌকা রিং ওই যে প্রথম যেটা দেখছিলাম আমরা মান্তাসা যেটা বলি, এই যে এটা,
আচ্ছা, দেখানো হয়েছে আপু। আচ্ছা, এই যে এগুলো আছে, এগুলো এই ট্রেতে দেখানো হয়েছে। এগুলো হচ্ছে নৌকা রিং, মানে একটু লম্বা সাইজের যেগুলো।
মানে আমাদের ভাষায় এটা মান্তাসা আংটি বলে।
আচ্ছা, তারা মান্তাসা আংটি বলে। আসলে এক এক এলাকার এক এক নাম, এক এক প্রচলিত শব্দ আর কি। এরপরে আমি এখানে কিছু গর্জিয়াস রিং দেখাচ্ছি। এটা কতটুকু আছে? গর্জিয়াস বলতে ডিজাইনগুলো আসলে সুন্দর।
এটা আছে 21 ক্যারেটের 2 আনা।
21 ক্যারেটের 2 আনা, প্রাইস পড়ছে
জি।
21 ক্যারেটের 2 আনা, প্রাইস পড়ছে 16,600 টাকা।
এটা আছে 16,600 টাকা। 16,600।
আচ্ছা, আর কোনটা দেখাবো আপনি বলেন। এটা মনে হয় লাইট ওয়েটের হবে। এটা কতটুকু আছে?
এটা 1 আনা 2 রতি আছে 21 ক্যারেট, এটা
মাত্র 1 আনা 2 রতি, বাহ, 21 ক্যারেট। প্রাইসটা পড়ছে
11,000 টাকা।
11,000 টাকা, মাত্র 11,000 টাকা। যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা চাইলে কিন্তু গিফট করতে পারেন কাউকে, খুব কাছের কারো যদি বিয়ে শাদী থেকে থাকে আর কি। এটা কতটুকু আছে?
এটা আছে 22 ক্যারেটের, এটা আছে 1 আনা 1.5 রতি,
1 আনা 1.5 রতি। আচ্ছা,
10,800 টাকা।
10,800 টাকা। এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। আচ্ছা, এরপরে আমি আরেকটা ট্রেতে যদি যাই, নিচেরটা সরাই ফেলেন। এটা আছে, এটা কতটুকু আছে?
এটা 22 ক্যারেটের, এটাও আছে 1.5 আনা, 2 পয়েন্ট কম 1.5 আনা।
2 পয়েন্ট কম 1.5 আনা। কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা দেখেন।
এটা আছে 12,800 টাকা পড়বে এটা।
12,800 টাকা পড়বে। তারপরে আরেকটা আছে
এটা আছে 1 আনা 2.5 রতি,
1 আনা 2.5 রতি। কত ক্যারেটের এগুলো?
সবগুলো 22 ক্যারেটের, 12,300 টাকা।
22 ক্যারেট। প্রাইস কত পড়ছে? 12,300 টাকা। মোটামুটি এই 10 থেকে 15,000 টাকার মধ্যেও আপনারা চাইলে এখান থেকে রিং নিয়ে যেতে পারবেন। এটা কতটুকু আছে?
এটা আছে 1 আনা 8 পয়েন্ট,
1 আনা 8 পয়েন্ট। এটার প্রাইসটা
9,850 টাকা,
মানে 10,000 টাকার চেয়েও কমে আপনারা এখান থেকে রিং নিয়ে যেতে পারছেন। 10,008, কত বললেন? 9,800 টাকা।
9,800 টাকা।
9,800 টাকা। এরপরে আচ্ছা, এই কালেকশনগুলো আমি দেখালাম আপনাদেরকে, কি দেখতে চান আর বলেন আপনারা?
ভাইয়া একটু কাজ করতেছে।
এদিকে
শেষ হয়ে হ্যালো বলেন।
লাইট ওয়েটের ইয়াররিং কিছু, আচ্ছা আমি দেখাবো আপনাদেরকে। এই যে খুব সুন্দর এই চেনগুলোর কিন্তু ভিডিও আমি করেছি, ভিডিও শেয়ার করব, আপনারা অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ মামুন আছে। হ্যাঁ আমি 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 কথা বলতেছি, না ওই দোকানে লাইভ চলতেছে তো, আমি ওই জন্য সময় দিতেছি। বলেন।
আচ্ছা এই যে এখানে আছে রেগুলার বেসিসে। আপু চেইন দেখাও 50K এর ভিতর।
2200।
আচ্ছা আপু চেইনের ভিডিও আমি করে রেখেছি, ভিডিও আমি আপলোড করবো ইনশাল্লাহ, হয়তো আগামীকাল পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আর কিছু? আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কলেজ রিং আছে এখানে, তারপরে লাইট ওয়েটের ইয়ারিং গুলো আছে, ব্রাইডাল ইয়ারিং গুলো আছে এখানে। আচ্ছা একদম লাইট ওয়েটের ইয়ারিং। আচ্ছা ভাইয়া এখান থেকে আমাকে কিছু ইয়ারিং দেখান, লাইভটা শেয়ার করে দেন যেন পরিচিত জনরাও দেখতে পারে। আর প্রাইসটা তো আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধা, এটা আপডেট প্রাইসটা তো আপনারা জানতে পারছেন। এটা ওয়েটটা কতটুকু আছে?
আচ্ছা অসুবিধা না, লোকের ব্যবস্থা ওজনটা না বলতেছে, আমি একটা কাজ করতেছি তো।
ওয়েটটা আছে কতটুকু? এটা
3 আনা 1 রতি 6 পয়েন্ট,
3 আনা 1 রতি 6 পয়েন্ট। আচ্ছা 3 আনা 1 রতি 6 পয়েন্ট। প্রাইসটা কেমন পড়বে? এই যে দেখেন, মানে মোটামুটি 2.5 আনা 3 আনার মধ্যে সুন্দর সুন্দর আছে। তাহলে রিং দুলগুলো দেখাও আপু। আচ্ছা কলেজ রিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাবো, সাথে থাকুন আপু।
28,300।
28,300 টাকা। থাকি ঝুমকা আছে, মানে অনেক অনেক কালেকশন আছে। আসলে সব প্রোডাক্ট তো কখনোই দেখানো সম্ভব হয় না, আপনারা শপে চলে আসবেন যদি কুমিল্লার হয়ে থাকেন আর কি। এটা কতটুকু আছে?
5 আনা 1 রতি 1 পয়েন্ট, 5 আনা 1 রতি 1 পয়েন্ট,
কত? 5 আনা 1 রতি 1 পয়েন্টের একটা থাকি ঝুমকা আছে এখানে।
45,000।
45,000। আচ্ছা 45,000 টাকা এটা পড়ছে। আচ্ছা এগুলো রেখে দেন। কলেজ রিং এর কিছু কালেকশন আমাকে দেখান। ইশরাত আপু আপনি এগুলো দেখতে যাচ্ছেন? এটা নেন। আচ্ছা এখানে কলেজ রিং এর কালেকশন আছে, অনেক ডিজাইনের আছে, 1 বল, 2 বল, বল ছাড়া, বল ছাড়া আছে, তারপরে ঝুলের মধ্যে আছে। এই যে এটা কতটুকু আছে?
এটা মেবি 4 আনা প্লাস, 4 আনা আদালত আছে এটা।
4 আনা আধা রতি। প্রাইসটা কত পড়ছে? প্রাইসটা বলে দেন।
35,600 টাকা।
35,600 টাকা পড়ছে। পাশেই যেটা আছে,
পাশে যেটা আছে ওইটা 4.5 আনা থেকে বেশি আছে এটা।
আচ্ছা 4.5 আনার চেয়ে একটু বেশি।
হুম, এটা আসবে আপনার 39,900 টাকা।
39,900 টাকা। এরপরে সিম্পল বল ছাড়া একদম।
এটা আছে 1 আনা 4 রত্তি 4 পয়েন্ট,
1 আনা 4 রতি 4 পয়েন্ট, প্রাইসটা 15,100 টাকা।
15,100 টাকা।
তারপরে হচ্ছে এটা দুই বলেন না? দুই বয়েল।
হ্যাঁ, এটা দুই বলে আছে, এটা আছে প্রায় 2.5 আনা, আধা রত্তি কম।
আচ্ছা, 2.5 আনার চেয়ে আধা রতি কম আছে, প্রাইসটা পড়ছে 21,000 টাকা।
21,000 টাকা।
এরপরে আর কোনটা দেখাবো? এক বলের একটা বলে দিই, এটা কতটুকু আছে?
2 আনা 2 পয়েন্ট,
2 আনা 2 পয়েন্ট, প্রাইস পড়ছে
17,700 টাকা।
17,700 টাকা। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। শপিং আইডিয়াতে ভিজিট করবেন, তারপর ভিডিওগুলো দেখবেন, শপে চলে আসবেন, যার যেটা পছন্দ হয়, যার যেটা প্রয়োজন হয় সেটা নিয়ে যেতে পারবেন এখান থেকে। আর ভাইয়ারা মেকিং চার্জের উপর কিন্তু একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিবে। শপের নাম হচ্ছে মুক্তা জুয়েলার্স, এটা কুমিল্লা ছাতিপট্টিতে হাসি প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।